প্রিয় দর্শক, এখন বাংলা নতুন বছরের বৈশাখ মাস চলছে। আর এই বৈশাখ মাসে যদি আপনারা এই কয়েকটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত পান, তাহলে বুঝতে পারবেন যে ভগবানের কৃপায় আপনার ভালোই সময় আসতে চলেছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময় মানুষকে সুখ, দুঃখ, হাসি, কান্না, লাভ, লোকসান, জন্ম, মৃত্যু প্রভৃতির সাথে পরিচয় করায়। এই সময়ের মধ্যেই আপনার জীবনে কখন ভালো বা কখন শুভ সময় আসতে চলেছে তা জানতে পারবেন এই বিষয়গুলির উপর লক্ষ্য করলে। স্বয়ং Sri Krishna নারদমুনিকে বলেছেন, প্রকৃতি আমাদের এগুলি বোঝার জন্য আগে থেকে কিছু সংকেত দিয়ে থাকেন। তার মধ্যে প্রথমত হলো, বাড়িতে যদি দেখেন অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন হচ্ছে, তাহলে তা বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। আপনার ঠাকুর ঘরে বা রান্নাঘরে এই কালো পিঁপড়ের আগমন যদি হয়, তাহলে বুঝবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হতে চলেছে। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো তা হলো, পূজার সময় যদি দেখেন আপনার চোখে জল এসে যাচ্ছে বা শরীরের মধ্যে কোনো কম্পন অনুভব করছেন, তাহলে বুঝবেন ভগবান আপনার পূজায় সন্তুষ্ট এবং আপনার শুভ সময় আসতে চলেছে। তৃতীয় যে বিষয়টি তা হলো, পূজা করার সময় আমরা যে প্রদীপ প্রজ্বলন করে থাকি তা যদি দেখেন খুব ভালোভাবে সহজেই জ্বলে গেল বা প্রদীপের শিখা ঊর্ধ্বমুখী হয়ে জ্বলতে থাকে, তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। আর যদি দেখেন প্রদীপ বারে বারে নিভে যাচ্ছে, তাহলে তা অশুভ বলে ধরে নেওয়া হয়ে থাকে। চতুর্থত, বাড়িতে যদি দেওয়ালে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান, তাহলে তা বুঝবেন মা লক্ষ্মীর আগমনের সংকেত। এরপর পঞ্চম যে বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তির কয়েকদিন ধরেই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় এবং সে নিজে থেকেই ভগবানকে স্মরণ করতে থাকেন, তখন তা অতি উত্তম বলে গণ্য করা হয়। তাহলে তখন তার সাফল্যের নতুন রাস্তা মিলতে চলেছে বলে মনে করা হয়। ষষ্ঠত, যখন কোনো ব্যক্তির বাড়ির সদরে কোনো গরু কিছু খাবার খেতে আসে বা বাড়িতে কোনো পাখির বাসা বাঁধে বা বাড়ির মধ্যে কুকুর বা বিড়ালে বাচ্চা দেয়, তখন জানবেন আগামী সময় তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে এবং সে উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে পারবে।
এর পরবর্তী সাত নম্বর যে বিষয়টি হলো, যখন কোনো ব্যক্তির বাড়িতে ছোট ছোট বাচ্চারা নিজে নিজেই খেলতে চলে আসে বা কোনো ছোট বাচ্চা কাউকে দেখে বারবার হাসে, তখন এটি ভগবানের দেয়া শুভ সংকেত বলে মনে করা হয় এবং এও মানা হয় ছোট বাচ্চারা হলো ভগবানের রূপ। অষ্টমত, যদি কোনো ব্যক্তি কোনো বিশেষ কাজের জন্য যখন বাইরে বেরোচ্ছেন বা যাচ্ছেন, তখনই যাওয়ার সময় কোনো গো মাতার দেখা পান, অর্থাৎ গরুর দেখা পান বা কোনো দেবদেবীর মূর্তি দেখতে পান বা কোনো সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তাহলে বুঝতে হবে যে সে যে কাজের জন্য তিনি গৃহ থেকে বেরিয়েছেন তা সফল হবেই। এর পরবর্তী ন নম্বর যে বিষয়টি হলো, যখন দেখবেন কোনো মানুষের মুখে সবসময় হাসি একটা লেগেই থাকে, তার রাগ ক্রোধের উপর তার নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, তখন জানবেন জীবনে একটা ভালো সময় তার আসতে চলেছে। এবং অন্তিম যে পয়েন্ট সেটি হলো, ভগবান Sri Krishna বলেছেন যে ব্যক্তি তার খরচাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তাকে ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তা তাকে দিয়ে থাকি এবং সে ব্যক্তির জীবনে দ্রুত সাফল্য আসতে চলেছে। তো প্রিয় দর্শক, এই দশটি পয়েন্টের সাথে আপনার জীবনে কোন পয়েন্টটি মিলল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।